নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ খবরটি হলো যে বিরাট স্বস্তি মিলল রাজ্যের শিক্ষকদের যারা বিএড করে প্রাথমিক শিক্ষকতার সঙ্গে যুক্ত হয়েছিলেন। আপনি ঠিকই শুনছেন, চাকরি সুরক্ষিত থাকলেও রাজ্যে যুক্ত হওয়া ষোলো হাজার পাঁচশো প্রাথমিক শিক্ষক, যেখানে বিএড করে রয়েছেন ম্যাক্সিমাম শিক্ষক। দু হাজার একুশ সালে এই সমস্ত নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য খুশির খবর। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই গুরুত্বপূর্ণ খবরটি সকলেই জানবেন। ভালো খবর বিএড করে প্রাথমিক শিক্ষক পদে চাকরি পাওয়া শিক্ষকদের জন্য। W P A one sixty five by two thousand twenty one B Ed versus D El Ed মামলা নিয়ে স্বস্তির খবর দিল কলকাতা হাইকোর্ট। বড় স্বস্তি মিলেছে এই শিক্ষকদের জন্য। ষোলো হাজার পাঁচশো জন প্রাথমিক শিক্ষক নিয়োগে সমস্ত বিএড ডিগ্রিধারী শিক্ষকদের চাকরি এবার সুরক্ষিত থাকলো। এই নিয়ে কিছুদিন আগেই সুপ্রিম কোর্ট ক্লিয়ারিফিকেশন দিয়েছিল, সেই অ্যাপেক্স কোর্টের ক্লিয়ারিফিকেশনকে মান্যতা দেওয়া হলো। আজ বিএড ভার্সেস ডিএলএড মামলার নতুন কোনো রায় দিলেন না বিচারপতি অমৃতা সিনহা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলতে প্রাথমিক শিক্ষা পর্ষদকে তিনি বললেন। আজ কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহা মহাশয়ের বেঞ্চে প্রাথমিক শিক্ষক নিয়োগে বিএড ভার্সেস ডিএলএড মামলার রায়দানের দিন ছিল। বিএড ইন সার্ভিস প্রাথমিক শিক্ষকদের চাকরি থাকবে কিনা তাই নিয়েই রায় দেওয়ার কথা ছিল। যদিও এর আগেই মহামান্য সুপ্রিম কোর্ট নির্দিষ্ট অর্ডার দিয়েছে, শেষ পর্যন্ত সেই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজ করতে নির্দেশ দেওয়া হলো হাইকোর্টের তরফ থেকে। সুতরাং যারা বিএড করে প্রাথমিক শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলেন তাদের কিন্তু আর কোনো ভয় রইল না, তাদের চাকরি কিন্তু সুরক্ষিত থাকলো এবং সমস্ত ভয়ের মেঘ কিন্তু এবার কেটে গেল। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিও সকলের সাথে শেয়ার করুন, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।